মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে। হিংসার ঘটনায় জড়িতরা কেউ পার পাবে না। জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক হয়ে এসেছে, ঘর ছাড়ারা ঘরে ফিরছেন। মুর্শিদাবাদের ঘটনায় রাজ্য ইতিমধ্যেই সিট গঠন করেছে। বৃহস্পতিবার সিটের সদস্যদের নাম জানিয়ে দেন ADG দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার।
জাফরাবাদে বারো তারিখে বাবা এবং ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস একদল দুষ্কৃতীর হামলায় নিহত হন। সেই কেসে ইতিমধ্যেই আমরা দুজনকে অ্যারেস্ট করেছিলাম দু একদিন আগে, কালু নাদাব এবং দিলদার নাদাব। গতকাল গত রাত্রে সারা রাত ধরে অভিযান চালিয়ে আরও একজনকে আমরা গ্রেফতার করেছি। রাজ্য পুলিশের এসটিএফ তাকে গ্রেফতার করেছে সুতি থানা এলাকা থেকে, যার নাম এনজামুল হক এবং বাড়ি জাফরাবাদে যেখানে খুনটি হয়েছিল তার সংলগ্ন এলাকা শুলিপাড়া। সেই শুলিপাড়ার বাসিন্দা। ঘটনার পর থেকে সে পলাতক ছিল, তাকে গ্রেফতার করা হয়েছে। এবং তদন্তে আমরা জানতে পেরেছি যে সেদিন যে এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে তার যারা পরিকল্পনা করেছিল এবং প্রত্যক্ষভাবে ঘটনায় এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল তার অন্যতম হচ্ছে এই এনজামুল। শুধু নেতৃত্ব দেয়াই নয়, যাতে তথ্য প্রমাণ পুলিশের হাতে না থাকে, যাতে সিসিটিভি ফুটেজ না পাওয়া যায়, তাই জন্য এলাকার এবং বাড়ির সংলগ্ন যেখানে যা সিসিটিভি ফুটেজ সিসিটিভি ছিল তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা এবং সেটাকে ড্যামেজ করার চেষ্টায় নেতৃত্ব দিয়েছিল এই ইনজামুল। একই সঙ্গে বলতে চাই, এই ঘটনার তদন্ত চলছে, এই খুনের ঘটনার অন্য কেসগুলির তদন্ত তো চলছেই, বিশেষত এই খুনের ঘটনায় যে বা যারা আগেও বলেছি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন, পরিকল্পনার সঙ্গে যুক্ত ছিলেন বা খুনের ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন সরাসরি বা পরোক্ষভাবে, তাদের কাউকে ছাড়া হবে না। প্রত্যেককে চিহ্নিত করেছি আমরা, প্রত্যেককে আমরা ধরব, তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন, এবং প্রত্যেককে বিশেষ investigation team, special investigation team একটা গঠন করা হয়েছে। এগারো সদস্যের এই সিটে স্পেশাল ইনভেস্টিগেশন টিম, তার নেতৃত্ব দিচ্ছেন সৈয়দ ওয়াকার রাজা, ডিআইজি Murshidabad রেঞ্জ, যিনি গত বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদে, জঙ্গিপুরে, বিশেষত শামশেরগঞ্জ থানায় ক্যাম্প করছেন। তদন্ত চলছে এবং আমরা প্রত্যেকটি কেসেই গুরুত্ব দিয়ে তদন্ত করছি।